আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিটার মেশিনের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই বিটারগুলো এখানে অ্যাভেলেবেল আছে। অনেকেই আমার চ্যানেলে আপনারা কমেন্ট করেছিলেন যে নতুন বিটারের মেশিন দেখতে চাচ্ছেন, তো আমি কিন্তু ইব্রাহিম ভাইকে রিকোয়েস্ট করেছিলাম, এটা কিন্তু একটা রিকোয়েস্টের ভিডিও যে ভাই আপনি কিছু বিটার আনেন। তো ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আমার রিকোয়েস্ট আপনি রেখেছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
না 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 সেটাই, মানে আসলে শুভ ভাই অনেকদিন ধরে বলতেছিল যে ভাইয়া কিছু ভালো বিটার, কারণ বাজারে তো বিটার আছে কিন্তু এত পরিমাণ খারাপ কোয়ালিটিতে সয়লাভ।
জি
একটা একটা দেখা যায় ব্যবসায়ী যারা যারা কেক বানায় বা ধরেন যারা শখের বসে বাসায় করে, এখন একটা বিটার যদি ভালো না হয় তাহলে কিন্তু অনেক হ্যাসেল।
জি জি
বিটার ছাড়া কিন্তু কেকের কোনো মূল্যই নেই, বিটার নাই মানে কেক হবে না।
জি
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই উদ্দেশ্য করেই মূলত যারা ব্যবসায়ী আছেন তারাও ভিডিওটা দেখবেন, আর যারা হোম মেকার আছেন তারাও নিতে পারেন, যারা ক্যাজুয়াল ইউজ করবেন তারাও নিতে পারেন আলহামদুলিল্লাহ।
জি
তো প্রথমে আমি যে বিটারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এই বিটারটা ভাইয়া। হ্যাঁ, এটা মডেলটা যদি বলে দিই, দেখেন মডেল এই জায়গায় লেখাই আছে মিয়া। আমরা মূলত যতগুলো ভ্যারিয়েন্ট এনেছি এগুলো সবই কিন্তু মিয়াকোর।
জি।
এখন অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন ভাই অন্য ব্র্যান্ড কেন চুজ করলেন না? আসলে এক নম্বরের কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো সবই অথরাইজড এবং মিয়াকো ওয়েল নোন কোম্পানি।
জি
আপনি প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান যদি আমি চিন্তা করি, গুণগত মান আলহামদুলিল্লাহ খুবই ভালো, এবং আমি নিজেই এগুলো কিন্তু বাসায় ব্যবহার করি, অভ্যস্ত। আমার মিয়াকোর কিন্তু বিটার বাসায় নিজেই ব্যবহার করি, এই জন্যই আমি দেখেছি মিয়াকোর বিটারগুলো বাজারের মধ্যে সব থেকে ভালো, সব থেকে প্রিমিয়াম, প্রাইসও মোটামুটি ভালো।
জি।
তো যাক আলহামদুলিল্লাহ, এটা যেটা দেখাচ্ছি এটা মডেলটা যদি আমি বলে দিই ভাইয়া, এটা দেখেন এই যে মডেলটা হচ্ছে H M double six seven nine, ঠিক আছে।
জি
এটার প্রাইস যদি বলে দিই, এটা আমি স্পিড গুলো দেখালাম না, আসলে আমি ক্যামেরায় বুঝাইতেও পারবো না স্পিড গুলা।
জি আপনি এটা যদি একটু ওয়াটটা সম্পর্কে একটা কিছু বলে দেন, ওয়াট কত ওয়াট, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আচ্ছা, ওয়াটটা বলে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ওয়াট হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার দুইশো পঞ্চাশ ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট।
দুইশো পঞ্চাশ ওয়াটের। জি
এই যে দেখেন এই জায়গায় লেখাই আছে, দেখেন এই যে দুইশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে।
জি
তো আলহামদুলিল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। আর এটাতে স্পিড দেওয়া আছে জিরো থেকে ফাইভ পর্যন্ত, ইজেক্ট একটা বাটন দেওয়া রয়েছে, টার্বো বাটন দেওয়া রয়েছে, টার্বো দিয়ে ফুল স্পিডে যায় আর কি, কেমন।
জি।
তো আলহামদুলিল্লাহ খুবই হ্যান্ডি, হেভি, এবং দুইটা মোল্ড পেয়ে যাবেন আপনার, একটা হচ্ছে ডো করার জন্য, আরেকটা বিট করার জন্য আলহামদুলিল্লাহ।
জি
এটা প্রাইস যদি বলে দেই, প্রাইস খুবই রিজনেবল, আর যেহেতু মিয়াকোর প্রোডাক্ট, এটা রাখা যাবে উনিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, উনিশশো পঞ্চাশ টাকা অনলি।
উনিশশো পঞ্চাশ টাকা। জি
জি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে তিনশো ওয়াটের বিটার আর কি, তিনশো ওয়াটের।
জি।
এটা হচ্ছে এই বিটারটা মূলত, কেমন। আমি যদি একটু দেখাই দিই, আপনি একটু কোয়ালিটিটা যদি দেখেন, কোয়ালিটিটা খুবই হেভি হবে।
জি
এবং আমি একটু প্রথমে একটু দেখা দিই, দেখেন এটা মডেলটা হচ্ছে আট হাজার ছয় model, eight double zero six, তিনশো ওয়াটের, এবং কোয়ালিটি খুবই হেলদি এবং হেভি হবে। এটা অ্যাসেস চ্যানেল করেছে, ব্র্যান্ডিং করাই আছে, পাঁচটা স্পিড পাবেন, টার্বো সুইচ পাবেন, এবং আপনি ইজেক্ট হচ্ছে চাপ দিয়ে করতে হবে কি, চাপ দিলে ইজেক্ট হয়ে যায়। এই যে দেখেন আমি চাপ দিয়ে দেখাচ্ছি, এই যে খুলে গেল, ঠিক আছে।
ইজেক্ট হয়ে যাবে। জি জি,
আবার কিন্তু এই যে এভাবে করে আপনি দেখে, এগুলো আসলে লাগানো ব্যাপার না, আপনি এক দুদিন ট্রাই করলেই বুঝবেন আর কি।
একদম ইজি। জি
জি, এই যে এভাবে চাপ দিয়ে লাগাই দিলাম, আলহামদুলিল্লাহ। এটা তিনশো ওয়াটের। এটা প্রাইস যদি বলে দিই খুবই রিজনেবল থাকবে। এটার কিন্তু একটা ভালো সুবিধা হচ্ছে, এটা যে যেমন আপনি আলাদা নজেল আছে, যে বিটারের নজেল আমি একটু দেখাই দিই, এই যে এই নজেল গুলো পাচ্ছেন, এগুলো হচ্ছে একটু ডো করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনি আলাদা যে এক্সট্রা কাজটা করতে পারবেন। অনেক সময় আমরা হয় না চা কফি খাই, বিট করা লাগে, আবার আলাদা যে ডিম পিটানোর জন্য আলাদা লাগে, হ্যাঁ উইক্স আলাদা লাগে, এই এই কাজটা করতে পারবেন এটা দিয়ে।
জি, উইক্স আলাদা যেটা লাগে। জি,
তো এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস রেখে দিব। এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
জি
তো এরপরে যেটা দেখাবো, এরপরে হচ্ছে গিয়ে মানে বাজারে সব থেকে পুরান মডেল যদি বলি, এটা অনেক দিন থেকে বাজারে চলতেছে আলহামদুলিল্লাহ।
জি
প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। একটু আগে দেখছেন হাতে থেকে মনে পড়ছিল, ভাইয়া তো দেখছেন, দেখেন তো কোনো ফাটা ভাঙা কোনো কিছু, অনেক জোরে পড়ছে কিন্তু।
জি, অনেস্টলি স্পিকিং আমাদের বাসায় কিন্তু আমরা এটা ইউজ করি, অনেক ভালো।
<laughs> মানে প্রোডাক্ট আমার বোনের বাসায় এটা আছে ভাই, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি
হ্যাঁ, এটা মডেলটা যদি আমি একটু বলে দিই ভিউয়ার্সদের সুবিধার্থে, যেখানে লেখাই আছে দেখেন, এই যে আমি যদি মডেলটা বলে দিই G T M eight zero one seven A two, ঠিক আছে।
জি জি
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে। হ্যাঁ, এটা কমার্শিয়াল ইউজের জন্য নিতে পারবেন, এবং এটা তো আপনি দুইটা do maker পেয়ে যাবেন, do mixture এবং আপনার বিটারের মিক্সচারটা, এবং পাঁচটা স্পিড পাবেন, টার্বো, ইজেক্ট সবই আলাদা সেপারেট করা আছে।
জি,
তো এটার প্রাইস রাখবো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
জি,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার, ওটা কিন্তু তিনশো ওয়াটের ভাইয়া, ওটা তিনশো ওয়াটের।
তিনশো ওয়াটের এটা। জি,
এরপর যেটা দেখাবো এটা একটু প্রিমিয়াম ভাইব দেয় আর কি, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এটা তো অনেক সুন্দর, মানে স্ট্যান্ড আছে এটা একটা।
হ্যাঁ, মানে স্ট্যান্ড আছে এবং হেভি আর কি, সাইডে অ্যাসেস প্যানেল করা আছে, আলাদা সুইচ দেওয়ার আছে।
জি
তারপরে এই এটারই কপি কিন্তু বাজারে অভাব নেই, মানে অন্যান্য কোম্পানি কপি করছে, অন্যান্য কোম্পানি মিয়াকো কোম্পানির কপি করছে।
জি
দেখেন তো দারুণ, খুবই দারুণ আলহামদুলিল্লাহ। এটা আমি ওয়াটটা যদি বলে দিই চারশো ওয়াট পাবেন। এটা মডেলটা হচ্ছে double six five one C X, ঠিক আছে।
জি,
তো এটা খুবই কোয়ালিটিফুল। এটা প্রাইস যদি বলে দিই, এটা প্রাইসও থাকবে কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। জি, কত ওয়াটের এটা ভাই বললেন?
এটা আর চারশো ওয়াটের ভাইয়া, চারশো ওয়াটের।
চারশো ওয়াটের। জি
এরপরে যেটা দেখাবো এটাও বাজারের সেরা একটা কোয়ালিটি, এইটা আলহামদুলিল্লাহ একদম নতুন মডেল আসছে, ঠিক আছে। এটাও চারশো ওয়াটের, হ্যাঁ এটাও চারশো ওয়াটের পেয়ে যাবেন।
আনকমন কিন্তু এটা একদম। জি, তিনশো ওয়াটের।
সরি, এটা তিনশো ওয়াটের, তিনশো ওয়াটের।
জি
এটার মডেলটা যদি বলে দিই ডাবল সিক্স সিক্স নাইন এটা মডেলটা।
জি
এবং এটার সাথে স্পেশাল যেটা পাবেন এটা হচ্ছে কি আপনার একটা বিটার পেয়ে যাবেন, ওই যে আলাদা যেটা বললাম আর কি, উইক্স করার জন্য আর কি।
জি,
তো যাই হোক আলহামদুলিল্লাহ এটা কোয়ালিটিও খুবই ভালো থাকবে। এটা প্রাইস যদি বলে দিই, এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তিনশো ওয়াট।
তেইশশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, মানে এক কথা যদি বলি ওয়াও, বাজারের সব থেকে হেভি প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট একটি প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট মানে I ever seen ভাই, মানে দারুণ প্রোডাক্ট।
জি,
আপনারা দেখলে এটা বুঝতে পারবেন এটা কত কোয়ালিটিফুল এবং দারুণ প্রোডাক্ট। এটা কিন্তু একটা জিনিস একটু দেখাই দিবে, দেখেন এটা লেখাই আছে মেড ইন ইন্দোনেশিয়া, ঠিক আছে?
মানে এটার ইন্দোনেশিয়ান প্রোডাক্ট।
এটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, বাকিগুলো কিন্তু চায়না, ঠিক আছে।
জি জি
আলহামদুলিল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি যদি বলি বেস্ট অন বেস্ট, এবং এটার ওয়াটের দিকে তাকাইলে কিন্তু হবে না, হ্যাঁ এটা হলো কোয়ালিটির দিকে তাকাইতে হবে।
জি
কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি এবং স্পিড আছে, ইজেক্ট বাটন দেওয়া আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চান, লং লাস্টিং, তারা এই প্রোডাক্টটা আপনারা স্টকে রাখতে পারেন।
জি। আর এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হচ্ছে কি একশো নব্বই ওয়াট, একশো নব্বই ওয়াট।
একশো নব্বই ওয়াট। জি,
জি আচ্ছা, এটা প্রাইস যদি বলে দিই, এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা ভাইয়া, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। জি ভাই, প্রোডাক্ট তো দেখলাম, এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি আর জি, এগুলা এক বছর করে ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথেই। জি
জি। আর এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অনে পাবেন, আর ঢাকার বাইরে যারা নিবেন কুরিয়ারের মাধ্যমে নিবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হবে।
জি জি। আর দোকানে যদি কেউ আসতে চায় একটু দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের হ্যাঁ শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর বিটারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।